দুই হাজার সাতাশ সালে মেয়েদের ফুটবল ওয়ার্ল্ড কাপ ব্রাজিলে। এবার আপনি একটাবার ভাবুন যে ব্রাজিলের বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে বিশ্বকাপের ম্যাচে খেলতে নামছে বাংলাদেশ দল। প্রতিপক্ষ ব্রাজিল, স্টেডিয়ামে আশি হাজার দর্শক, স্টেডিয়ামে উঠছে লাল সবুজ পতাকা, বেজে উঠলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কদিন আগেও এই স্বপ্নের কথা বললে মানুষ পাগল বলতো, আর এখন এই স্বপ্নটা একেবারে হাতের নাগালে চলে এসছে এবং সেই বাস্তবতা তৈরি করেছে বাংলাদেশের মেয়েরা। তারা আসলে অসাধ্য সাধন করেছে, প্রথমবারের মতো এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে এবং সামনের বছর মার্চ মাসে asian cup অস্ট্রেলিয়াতে, যেখানে অংশ নেবে বারোটা দল এবং এই বারোটা দলের ভেতর থেকে আটটা দল খেলবে ওয়ার্ল্ড কাপে। সম্ভাবনা রয়েছে কেমন সেটা, যে চারটা দল সেমিফাইনালে খেলবে তারা তো ওয়ার্ল্ড কাপে চলে যাবে ডিরেক্ট, আর যে চারটা দল সেমিফাইনালে খেলতে পারবে না, কোয়ার্টার ফাইনালে হেরে যাবে, সেই চারটা দলের ভেতরে ম্যাচ আয়োজন করা হবে এবং সেখান থেকে আরো দুটো দল ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে। আর এই ম্যাচেও যেই দুটো দল হারবে সেই দুটো দল আন্তঃমহাদেশীয় প্লে অফে খেলবে এবং তাদেরও ওয়ার্ল্ড কাপে যাওয়ার সুযোগ রয়েছে। আর কোয়ার্টার ফাইনালে আটটা দল যারা যাবে তারা অলিম্পিকে খেলার টিকিট পেয়ে যাবে। কি দুর্দান্ত অপরচুনিটি, কি সুযোগ বাংলাদেশের সামনে। এখন কথা হলো যে ডেফিনেটলি ওখানে তো হায়ার র্যাঙ্ক সব টিমগুলো খেলবে, অর্থাৎ এশিয়ার একেবারে টপ টিমগুলো এশিয়ান কাপে খেলবে। তো সেইখানে কি বাংলাদেশের পক্ষে ম্যাচ জেতা সম্ভব, কোয়ার্টার ফাইনালে যাওয়া সম্ভব? প্রথমত তিনটা গ্রুপ, তিনটা গ্রুপে বারোটা দল, প্রত্যেকটা গ্রুপে চারটা করে দল থাকবে, প্রতি গ্রুপের এক আর দুই চলে যাবে কোয়ার্টার ফাইনাল। এখন তিনটা গ্রুপ থেকে ছয়টা দল কোয়ার্টার ফাইনালে যাবে, আরো দুইটা দল যাবে যারা তৃতীয় স্থানে ভালো অবস্থায় থাকবে, অর্থাৎ এই থার্ড যে টিম, ব্যাটার টিম, তারা কোয়ালিফাই করবে। গোল ডিফারেন্স দেখে টেকে হিসাবটা আসলে করা হবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি গ্রুপে তৃতীয় স্থানেও থাকে তাহলেও কোয়ার্টার ফাইনালে খেলা সম্ভব। তো সেই ক্ষেত্রে অন্তত পক্ষে বাংলাদেশকে দুটো ম্যাচ জিততে হবে। দুটো ম্যাচ জিতলেই কাঙ্ক্ষিত লক্ষ্যে বাংলাদেশ পৌঁছে যেতে পারে, অলিম্পিকের টিকিট মিলতে পারে, এমনকি ওয়ার্ল্ড কাপে খেলার সম্ভাবনাও তৈরি হতে পারে। রাইট, এবার হায়ার র্যাঙ্কড টিমের এগেনস্টে বাংলাদেশ পারবে কিনা সেই আলোচনা যদি করি, একশো আঠাশ নম্বরে থাকা বাংলাদেশ যদি র্যাঙ্কিংয়ের পঞ্চান্ন নম্বরে থাকা মিয়ানমারকে হারিয়ে এশিয়ান কাপে খেলতে পারে, তাহলে এখনো সময় হাতে আছে সাত থেকে আট মাস। খেলা হচ্ছে মার্চে অস্ট্রেলিয়াতে। তো এই সাত থেকে আট মাস যদি একটা প্রপার প্ল্যানের ভেতর থেকে বাংলাদেশ দল যায়, এবং পিটার বাটলার তিনি তো আসলে করে দেখিয়েছেন, এশিয়ান কাপের বাছাই পর্বের আগে বাংলাদেশ শক্তিশালী জর্ডানের সাথে খেলেছে, ইন্দোনেশিয়ার সাথে খেলেছে, দুটো ম্যাচ ড্র করেছে এবং এটার রেজাল্ট বাংলাদেশ এশিয়ান কাপের বাছাই পর্বে গিয়ে পেয়েছে। সুতরাং এখন যদি কিছু ম্যাচ আয়োজন করতে পারে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং শক্তিশালী কিছু অপোনেন্টের এগেনস্টে যদি বাংলাদেশের মেয়েরা খেলতে পারে, তাহলে তো একটা দুর্দান্ত প্রিপারেশন নিয়েই বাংলাদেশ এশিয়ান কাপে খেলবে। তখন হয়তো you never know, যেটা আমরা চিন্তা করতে পারছি না যে র্যাঙ্কিংয়ে বিশে থাকা দলকে বাংলাদেশ হারাতে পারবে কিনা, তিরিশে থাকা দলকে হারাতে পারবে কিনা, তখন দেখা যাবে যে বাংলাদেশ তাদের সাথে কম্পিট করছে এবং তখন হয়তো রেজাল্ট বের করে আনলেও আনতে পারে। আর সেটা যদি হয় তাহলে যা কেউ কল্পনাও করেনি, যা কেউ চিন্তাও করেনি, সেই ঘটনা ঘটে যাবে। বাংলাদেশ অলিম্পিকে জায়গা করে নিবে, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপেও চলে যেতে পারে।
সুতরাং একটা গোল্ডেন অপরচুনিটি বাংলার মেয়েরা তৈরি করেছে, বাফুফের উচিত এখন তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করা এবং তাদের জন্য একটা রোড ম্যাপ তৈরি করে দেওয়া। Next seven to eight months কি কি হবে এবং কিভাবে দলটা প্রস্তুত হবে এশিয়ান কাপের জন্য, সেটার একটা চমৎকার রোড ম্যাপ তৈরি করা উচিত এবং গুরুত্ব দেওয়া উচিত এই মুহূর্তে এই দলটাকে বা মেয়েদের ফুটবলকে। তাহলেই আসলে ওই ঘটনাটা ঘটবে। মারাকানা স্টেডিয়ামে বাংলাদেশ, চিন্তা করা যায়, এটা ভাবা যায়, ভাবতেই কেমন লাগছে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.